রিয়েলাইজেশনটা এনাফ। এবং ওর জন্য আমি আরেকটা বলেছিলাম যে ও পৃথিবীর আর কারোর সাথেই এরকম কষ্ট দিতে পারবে না আমাকে যেরকম কষ্ট দিয়েছে, এটাও সে রাজি হয়েছে না? তো যেহেতু আমাদের দুজনের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, ও রিয়েলাইজ করেছে, ও যখন অপরাধ করে সে যখন বুঝতে পারে যে আমি অপরাধটা করেছি এবং এটা ভুল হয়েছে, আমি নিজেকে শুধরে নিব, তখন তাকে শুধরে দেওয়ার সুযোগ দেওয়া উচিত, এবং সেই সুযোগটা আমি মামুনকে সারা জীবনের জন্য দিয়ে দিচ্ছি আজকে।
আমি সব কিছুতে রাজি, কোনো সমস্যা নেই। Thank you, thank you so much লায়লাকে আমাকে আবার একটা চান্স দেওয়ার জন্য। আমার এই জীবন থেকে যে কষ্টগুলো ছিল এগুলো তুলে নিবে বলেছে, এখন তুলে নিবে যেহেতু বলেছে, ইনশাল্লাহ তুলে নিবে।
বলেছি যখন তখন তুলেই নেবে।
হ্যাঁ, এটাই আমার জন্য অনেক বড় একটা পাওয়া, এটাই আমার চাওয়া ছিল ওর কাছে, আর কোনো কিছু চাওয়া নাই। ওর কাছে চাওয়া ছিল যে দুইটা কেস যেন উইথড্র করে ফেলে, অ্যান্ড ও এগ্রি করছে যে ও উইথড্র করবে। Thank you so much লায়লাকে। আর আমি কিন্তু তোমাকে সরি বলছি, তুমি তো এখনো সরি বলো নাই আমাকে।
আচ্ছা, আমি মামুনকেও সরি বলছি, কারণ আমি আমার জন্য আমার কথা হচ্ছে যে মামুন যদি আমার কথায় ঠিক না হতে পারে, না না, আমার কথা হচ্ছে মামুন যদি সোজা কথায় ঠিক না হয় তাহলে ওকে একেবারে দেওয়ালে পিঠ ঠেকায় ঠিক করতে হবে।
না, তুমি এত কথা পেঁচাও কেন?
তো দেওয়ালে পিঠ থেকে ও কিন্তু ঠিক হয়ে গেছে।
তুমি দেয়াল শুধু ঠেকাও নাই, দেয়াল ভেঙে ফেলছো, দেয়াল ভেঙে একবারে ফাঁকার মধ্যে আমার শোয়াই দিছো।
হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু সরি টপিকটা কিন্তু আবার অ্যাভয়েড করে গেছি।
তো মামুনে কিন্তু দেওয়ালে পিঠ থেকে যে কিন্তু সে রিয়েলাইজ করেছে এবং সে সরি হয়েছে।
হ্যাঁ,
সো আমাদের দুজনের ব্যাপারটা কিন্তু এখানেই শেষ। আমরা দুজন দুজনকে সরি বলেছি, দুজন দুজনের যেসব অ্যাক্টিভিটিস যেগুলো ছিল সেগুলো আমরা উইথড্র করেছি, এবং আমি বলেছি মামলা রিলেটেড যেগুলো যেভাবে যত দ্রুত ক্লোজ করা যায়, যেহেতু আমি তাকে প্রমিস করেছি আমি সেটা করে দেবো, এবং সেও আমাকে Promise করেছে যে সে আমার প্রতি সরি, সে নিজের প্রতি অনুতপ্ত এবং সে কারোর সাথেই আর এরকম করবে না।
ওর কমপ্লিমেন্ট থাকবেই এত। Thank you. এখন তুমিও সরি বলো না সুন্দরভাবে, তুমি এত কমপ্লিকেটেড করো case.
বলছি তো বাবু। আচ্ছা বাবু, I am sorry. আচ্ছা জানটুস, I am sorry.
হ্যাঁ সরি, কেন কেন সরি সেগুলো বলো, ডিটেল বলে বলো। এখন আমিও যেহেতু ডিটেললি সরি বলছি, তুমিও ডিটেললি সরি বলো। বলো
আচ্ছা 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 বাবু, আমি তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমি অনেক সরি।
কি কি করার জন্য সরি, কি প্যারা দেওয়ার জন্য।
এই যে অনেক প্যারা দিয়েছি ওকে, তুমি তো বলো না আমাকে মারছো, এই করছো সেই করছো।
আচ্ছা আমিও বলছি, তুমি আগে বলো।
আচ্ছা এখন প্রশ্ন না, এখন প্রশ্ন না, এখন হচ্ছে আমাদের ভাই আগে কথা বলবে।
আমরা ইফতার আপনাদের জন্য আয়োজন করছি, সমস্যা নেই, আপনারা টেনশন নিয়েন না, আপনাদের সবার ইফতারের ব্যবস্থা করছি।
ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন, মাসুদ ভাই, প্রশ্ন, এই যে মামলাটা উঠানোর জন্য, এটা কি মামলা উঠানোর জন্য মিল হয়েছে? আবার যখন মামলা উঠানো হয়ে যাবে তখন কি আবার আগের মতন হবে কিনা, এটা দায়িত্ব কি আপনি নিচ্ছেন?
আসলে মামলা ওঠানোর ব্যাপারটা হচ্ছে ভালোবাসার সাথে কখনো যায় না। আর আপু যেহেতু অনেক বোঝে, মামুনের একটু শিক্ষার দরকার ছিল। আমি যেটা বলবো এটা মামলা না, কিছু কিছু আঘাত
ভাই ব্যাকগ্রাউন্ড থেকে একটু সাউন্ড করেন না ভাই, একটু চুপ থাকেন না আপনারা।
থেকে মানুষের জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা পায়। এটা হচ্ছে মামুনের জীবনের অনেক বড় একটা শিক্ষা। তো আপু যেটা করছে, আমি আপুকে আমি এটার জন্য আমি স্বাগতম জানাই। সো এটা মামুনের দরকার ছিল জীবনে।
কিন্তু কথা আসতেছে বারবার মামলার কথা, যে মামলা দুটো উঠাই ফেলবে, মামলা উঠানোর জন্য কি ভালোবাসা কোনো আপনি বলেন? বারবার কথা।
মামলা নিয়ে আপনাদের
অবশ্যই আপু যেহেতু বলেছে, আর আপু এক কথার মানুষ, হয়তো আপনারা অনেক সময় ভাবতেন যে আপুর সাথে আমার ঝগড়াঝাটি, মামুন যখন জেলে গেছে, জেলের আগে থেকে কন্টিনিউ আপুর সাথে আমার কথা হইতো, তো কখনোই এটা বলেনি। আপু বারবার একটা কথাই বলছে যে মামুনের একটু শিক্ষার দরকার ছিল, আমি তাকে একটু শিক্ষা দিচ্ছি। কোনো রাগ বা অভিমানী
আবার কি প্রিন্স মামুন কি পোল্ট্রি নিল নাকি, অনেকে প্রশ্ন করছে।
পোল্ট্রি নেওয়ার তো এখানে কিছু দেখতেছি না।
এখানে পোল্ট্রি নেওয়ারও কিছু না। আর শোনেন, আপনাদেরও যদি আপনাদের
এখানে হচ্ছে আমরা কথা বলছি শুধু মামলা সংক্রান্ত নিয়ে। মামলাটার জন্য আমরা মামলা নিয়েই আজ মামলার যে বিচারের অবস্থাটা ছিল সেটা আমরা নিজেরা নিজেরা মিউচুয়াল করে ফেলছি।
আপনাদের
সেটার তুমি বলো এটা।
আপনাদের দুজনের আজকের সম্পর্ক দেখে মনে হচ্ছে যে দীর্ঘদিন ধরে আপনাদের কনসেন্ট ছিল, সম্পর্কের কনসেন্ট ছিল, আপনারা একসঙ্গে থেকেছেন এবং সেই কনসেন্ট উপেক্ষা করে, আরে ভাই, সেই কনসেন্ট উপেক্ষা করে
আপনারা তো সাউন্ড করলে তো হবে না, এত কিচিরমিচির করলে
উনি করছে ওনারটা বলেন।
আপনাদের আজকের সম্পর্ক দেখে মনে হচ্ছে আপনার দীর্ঘদিনের কনসেন্ট ছিল এবং এটা বোঝাপড়ার মাধ্যমে আপনারা সম্পর্কটা করেছেন। সেই বোঝাপড়া উপেক্ষা করে হঠাৎ করে আপনি একটা ছেলের নামে ধর্ষণের মামলা করলেন এবং আজকে আজকে আপনি মিলে গেলেন। এ থেকে একটা জিনিস স্পষ্টত প্রমাণিত হয় যে মামুন আপনাকে হেল্প করেন না। আপনি কেন মিথ্যা মামলাটা করেছিলেন সেটা আমরা জানতে চাই।
আচ্ছা, প্রথমত মামলা কখনো মিথ্যা হয় না। মামলা মিথ্যা হয়েছে কি হয়নি সেটা প্রমাণিত হওয়ার কথা আদালতে।
আদালতে।
দুই নম্বর কথা হচ্ছে যে আমাদের কনসেন্টটা ছিল একটা প্রতিশ্রুতিমূলক, সেই প্রতিশ্রুতিটা যখন ব্রেক হয়ে যায় তখনই সেটা 9(1) 4 নম্বর ধারায় 1860 সালের ল অনুযায়ী এটা একটা রেপ মামলা হয়ে যায়। সেটা আপনাকে জোরপূর্বক নাও হতে পারে, আপনাকে কোনো প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতিটা ভঙ্গ করা একটা রেপ মামলা হয়ে যেতে পারে। তো সেই ধারাতেই আসলে মামলাটা হয়েছে। তো এখানে অবশ্যই এটা কোনো মিথ্যা মামলা ছিল না এবং এখানে কোনো প্রমাণিতও হয়নি যে মামলা মিথ্যা না সত্যি। এটা যেহেতু চলমান, এটা যদি বিচার কার্য কন্টিনিউ হতো তাহলে আপনারা বুঝতে পারতেন যে এটা আসলে কি পর্যায়ে হয়েছে, কিন্তু তদন্তে এটা প্রমাণিত হয়েছে।
মামুন, এবার আপনার কাছে জানতে চাই, আপনি একটা সম্পর্ক করলেন এবং সেখান থেকে বের হয়ে গেলেন, এখন মামলার জন্য।
কথা বলেন না।
আচ্ছা, আপনি লায়লা এবং মামুনের কাছে দুজনের কাছে প্রশ্ন করছি। মামুন, এখন আপনার কথা থেকে আমরা এটাও বুঝতে পারছি যে আপনি মামলার চাপে, মামলার প্রেশারে আপনি আপনার স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন না, সেখান থেকে আবার এক হচ্ছেন। আমরা ওই একই প্রশ্নটা করতে চাই, এই মামলাগুলো উঠে গেলে আবার আপনারা একটা ধরনের সমস্যা ক্রিয়েট করবেন কিংবা
আচ্ছা, এত সাউন্ড হলে তো আমি কথা বলতে পারবো না, এত সাউন্ডের মধ্যে আপনারা কথা বললে আপনারা বুঝতে পারবেন কথাটা। এই ভিতরে কারা কথা বলতেছে চুপ করতে বলো, পিছনে কারা কথা বলতেছে এদেরকে চুপ করতে বলো, আর যারা কথা বলতেছে তাদেরকে বের করে দাও। আচ্ছা, এগুলো অনেক সিরিয়াস কথা, এর মধ্যে কেউ কথা বলে না, সাইড থেকে পিছন থেকে এগুলো ডিস্টার্ব ফিল করতেছে। হ্যাঁ, আপনারা এখন আজকের যে সম্মেলনটা আমরা করেছি, সম্মেলনে আমরা কিন্তু কেস সংক্রান্ত সমস্যা ছিল বা মামলা ছিল আমার বিরুদ্ধে, সেই মামলাগুলো এখনো চলমান আদালতে। মামলা নিয়ে কথা বলার রাইট ওরকম কিছু নেই আমার, আর ওরকম কিছু বুঝিও না যে মামলা নিয়ে কথা বলবো। আমি হাই এডুকেটেড পার্সন না আমি, আর ল নিয়ে পড়াশোনা করি যে ল নিয়ে অনেক কথা বলতে পারবো আপনাদের সাথে। তো যতটুকু আমার বেসিক নলেজ আছে ততটুকু আপনাদের সাথে কথা বলছি। তো মামলা নিয়ে যে কথাটা হলো, এখনো মামলাটা চলমান। যে মামলাটার কারণে কিন্তু একটা মামলার নিয়ম আছে যে প্রত্যেকটা ডেটে হচ্ছে হাজিরা দিতে হচ্ছে, প্রত্যেকটা ডেটে কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে, প্রত্যেকটা ডেটে সিরিয়ালে থাকতে হচ্ছে। একটা ওইখানে আদালত খুব খারাপ একটা জায়গা। আমি দোয়া করি যে মানুষ, মানে আমার শত্রু যেন একটা মামলা না খায়, আমার শত্রু যেন বিপদে না পড়ে, আমি এই দোয়া করি। কারণ ওইখানে কত ধরনের মানুষ আছে আপনারা গেলে বুঝতে পারবেন। ওইখানে দুনিয়ার যত খারাপ মানুষ আছে সবই তো ওইখানে যে সব আসামিদেরকে ধরে নিয়ে যাচ্ছে, এগুলো দেখতে হচ্ছে। সেইগুলো তো মানে খারাপ এক্সপিরিয়েন্স না, এগুলো খারাপ এক্সপিরিয়েন্স।